আসসালামু আলাইকুম। তোঁয়ারা জানো, আঁরা সবুজ ছায়া সংগঠন এবং এলাকাবাসীর পক্ষত্তুন আঁরা বর্তমানে আইস্যি যে ফেনী। তোঁয়ারা এই যে মাদ্রাসা দেখতে লাইগ্গো, ইয়ান চঅ, মাদ্রাসা শুধু ইক্কে ন, ইক্কে যদি আঁরা হই, প্রচুর পরিমাণ ফানি, এই যে আঁরা ইক্কে দেখি ফানির স্রোত কিন্তু প্রচুর পরিমাণ ফানি। এই যে মসজিদ দেখতে লাইগ্গো, কিন্তু মসজিদ। তোঁয়ারা চঅ, আর কিন্তু নামাজ ফরিত ফারার কিনা হই ন ফারি। তো মূল হতা অইলদে প্রচুর পরিমাণ ফানি। আঁরা আগে বাড়ির মাঝে ফেসবুক ভিডিও দেখিলাম, কিন্তু বর্তমানে সাগর বদ্দা হড়ে চঅ। আঁরার যিন ত্রাণ লই আইস্যি, আলহামদুলিল্লাহ, মোটামুটি আঁরার সংগঠনর ফজুন আছে, বেগ্গুনে কিন্তু বিলীন গরের। প্রচুর পরিমাণ ফানি, আসলে আঁরার চোগির ফানি ধইরাইবার মতো ন। মানুষ এইল্লা হষ্টর মাঝে আছে, দুর্ভিক্ষর মাঝে আছে। এবং আঁই আবারও হইর, তোঁয়ারা যারা যেত্তুন ফারো, এত্তুন সহযোগিতা, যেড়ে ফারো এড়ে সহযোগিতা গরিবে, যেড়ে ফারো এড়ে সহযোগিতা গরিবে, তাদের ফাশে আঁরাত্তু দাঁড়ান ফরিবো। কারণ তারা দেখতে লাইগ্গো যে মহিলা, এক্কে চঅ, মহিলা চঅ, তোঁয়ারা আসলে মহিলা মানে প্রায় বেগ্গুন কি আশ্রয় কেন্দ্র লইলে হড়ে মাদ্রাসা এবং ইসলাম, মাদ্রাসা এবং স্কুলর মাঝে প্রত্যেক সরকারি হাসপাতাল হয়, সরকারি বিল্ডিং হয়, স্কুল মাদ্রাসা বেগ্গিনর মাঝে মানুষ কিভাবে আশ্রয় লই, আশ্রয় কেন্দ্র আর নাই। এডে ফানি এদ্দুর দেখতে লাইগ্গো, এই যে main highway road কিন্তু পাশে, আর ভিতরে কিন্তু আঁরাত্তে যন সম্ভব ন। ভিতরে যাইবাল্লা বলে একমাত্র কি লাগিবো, বোট লাগিবো, নৌকা লাগিবো, মানে ইন ছাড়া আর ভিতরে যন সম্ভব ন। যেভাবে এডে পর্যন্ত ফানির স্রোত, এই যে এডে প্রচুর পরিমাণ ফানির স্রোত, আর এডে ঢুকি যাও কিন্তু প্রচুর পরিমাণ কি মানে ফানির টান আছে। তো প্রচুর পরিমাণ আঁরার গা আসলে ইবে নিয়ন্ত্রণ লাই, নিজের নিয়ন্ত্রণ লাই ইবে দরকার, বেগ্গুনে কিন্তু ইবে আছে। কারণ যেভাবে ফানির স্রোত চলের, আঁরা কিন্তু ইক্কে যাইতে জমি হই ন ফারি, তবে ইতারা যদি নির্দেশ দেয় অবশ্যই যাইয়ুম, নইলে আঁরাত্তে বোট লই নৌকা লই ইক্কে ভিতর যাবো। বেগ্গুন দেশল্লা দোয়া গরিবে, মানুষ এগুলো দোয়া গরিবে, আসলে কিছু হইবেন না, বেগ্গুন ভালা থাকিবে। আসসালামু আলাইকুম।